হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর একটা ভিডিও। চলে আসলাম শরীফ ফুড কোর্ট, কেরানীগঞ্জ উপজেলা। তো অনেক দিনের আবদার আমার ওয়াইফের, ঘুরতে নিয়ে যেতে হবে। তো ভাবলাম যে কোথায় যাওয়া যায়, তো তারপর চলে আসলাম কেরানীগঞ্জ শরিফ ফুড কোর্ট। খুবই সুন্দর একটা রিসোর্ট এবং শিশু পার্ক। যারা ঘুরতে আসতে চান বিভিন্ন জায়গা থেকে, অবশ্যই আমি কমেন্টের সব কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, কিভাবে আসতে হবে, কোথা থেকে কিভাবে আসলে ভালো হবে। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে শিশুদের জন্য সবচাইতে ভালো বিনোদন কেন্দ্র আছে। আর একটা বিষয় হচ্ছে এখানে আমরা চরকিতে উঠলাম, ওয়াইফ খুব চিল্লাচিল্লি করতেছে, মাথা ঘুরাইতেছে বলতেছে। তো আমাদেরকে প্রায় 20 মিনিটের মতো ঘুরাইলো, দুটো চক্কর দিল, তারপর আপনারা নেমে গেছে এখান থেকে। তো যাই হোক, আপনারা আসলে খুবই এনজয় করতে পারবেন, বিশেষ করে শিশুদের জন্য খুবই ভালো ভালো সুন্দর সুন্দর বাচ্চাদের ট্রেন, তারপরে হচ্ছে বিভিন্ন ডাইনোসর, বিভিন্ন চরকি পার্ক, শিশু বিনোদন কেন্দ্রের জন্য খুবই ভালো এবং খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। এরপরে হচ্ছে মার্কেট করার জন্য খুবই সুন্দর মার্কেট প্লেস আছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এতগুলো রিসোর্ট ঘুরছি, কোথাও কোনো মসজিদ দেখিনি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে খুবই সুন্দর একটা মসজিদ করছে, ছোট্ট, অনেক সুন্দর, খুবই ভালো লাগলো মসজিদটা দেখা এবং মসজিদে নামাজও পড়ছি। আমরা হচ্ছে যখন ফার্স্টে ঢুকছি তখন টিকিট লাগে না, এখন বর্তমানে 100 টাকা করে টিকিট লাগে। তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এই হলো আমার ওয়াইফ, খুবই বলতেছে এখন নিয়ে যাবো আমি, আমার মাথা ঘোরাচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা ঘুরতেছিলাম, প্রায় 12টা বাজে ঢুকছি আমরা।
ভয় পাইতাছো?
দুপুর 12টা বাজে ঢুকছি, ঢুকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দুপুরে তারপরে মার্কেট করলাম। আমরা মাগরিবের পরে বের হয়েছি। তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর, আশা করি খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, তো নিচ্ছি না, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।